আসসালামু আলাইকুম, this is TANJU.
না।
আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে বেশ সকালে ঠান্ডা ছিল, তারপর একটু রোদ উঠছে আর গোসল করে ফেলছি। এখন ওয়েদারটা ভালো আছে, মানে চুল শুকায় যাবে না চাচি?
কাল যাবি না এখন।
চুল শুকায় যাবে। আর গোসল করে আসছি। আমার দাদিও সামনে গোসল করছে, দাদি করছে আগে, তারপরে আমি।
তোমার এবার তোমার ননদ,
দাদি ফার্স্ট, আমি সেকেন্ড, আমার ননদ থার্ড। আল্লাহ।
তোমাদের কল এসে গেছে আমার।
তো সকাল সকাল বেরোনোর একটাই কারণ, সকালে না বেরোলে গুড় পাওয়া যাবে না, খাঁটি গুড়। যাচ্ছি হচ্ছে গুড়ের কাছে, তো কিনবো হচ্ছে পাটালি গুড় আর ঝোলা গুড়। তো চলেন যাই। সকাল সকাল এই প্রকৃতির মনোরম দৃশ্য দেখতে কিন্তু অনেক ভালো লাগে, অনেক।
আমার এই বছর অনেক ইচ্ছা ছিল যে সকাল ভোরে খেজুরের রস খাবো, কিন্তু এবার আর ভাগ্যে হয়নি, কারণ এত ঠান্ডা, এত ঠান্ডার মধ্যে এই শরীর নিয়ে আসলে যাওয়াটা ঠিক হবে না। তাছাড়া আমার ঠান্ডা, আমার বেবি পেটে আসার পর থেকে আমি ঠান্ডাতে ভুগতেছি, এখনো ঠান্ডা আছে আমার নাকে। এর আবার কিছু গুড়ের অর্ডার ছিল, কারণ এখন শীতের টাইম, এখন সবাই চায় যে অরিজিনাল গুড়, আর এই দিকটাতে মানে ভালো মানের আর অরিজিনাল গুড়টা পাওয়া যায়।
কেমন গুড়টা? গুড়টা কেমন
এখানে ঝোলা গুড় আছে, প্লাস হচ্ছে পাটালি গুড়।
সুন্দর আছে?
আমি এগুলার বিষয়ে একটু আইডিয়া কম, কিন্তু উনি খুব ভালো
অরিজিনাল,
অরিজিনাল তো বুঝলাম,
জানে, উনি অনেক গুড়, মিষ্টি, মিঠা এগুলো খুব বেশি পছন্দ করে।
একদম একদম অরিজিনাল।
আর এটা কিন্তু একদম অরিজিনাল ঝোলা গুড়,
ঠিক আছে,
কি সুন্দর গুড়।
তার সামনেই বানানো হয়েছে, বানিয়ে তারপর নিয়ে আসছে।
এটা যদি একটু রেখে দেন, ঠিক আছে, পাটালি হয়ে যাবে।
আমার এক কাস্টমারের জন্য এগুলো নেওয়া হচ্ছে।
হ্যাঁ, এটা।
এদিকে সকালে নাস্তা হচ্ছে পরোটা, ডিম ভাজা আর ভাজি, আর উনি খাবে রুটি, ঠিক না?
রুটি।
রুটি খাবে। এই হচ্ছে আমাদের সকালের নাস্তা। আমি পরোটা খাচ্ছি ভাজি দিয়ে, তুমি নাও পরোটা।
না,
তো এইখানে হচ্ছে এবার অর্ডার আসছে হচ্ছে পাটালি গুড় না কি বলে, সরি ঝোলা গুড়।
ঝোলা গুড় আর পাটালি গুড়।
ওটা তো শক্ত শক্ত গিফট করতেছো তুমি, যেটা ও আমার তো খালা হয়।
তোমার খালা বড়ি।
হ্যাঁ, কেন কুমড়া বড়ি খাইতে চাইছে, আমাদের ভিডিওতে দেখে সবসময় আমরা কুমড়া বড়ি খাই, তার অনেক ইচ্ছা হয়েছে কুমড়ো বড়ি খাবে। তো সে হচ্ছে আমার জামাইকে বলছে, বলার পরে আমার জামাই বললো না আমি আপনাকে গিফট করব। সে অনেকগুলো থ্রি পিস আমাদের থেকে নিছে, দাওয়াতও করছি আসার জন্য।
আমি এটা বলছিলাম, তো সে অর্ধেক নিবে, আমি অর্ধেক আরো গিফট করছি।
সে অর্ধেক নিচ্ছে আর তুমি অর্ধেক।
অর্ধেক দাম দিছে আর আমি অর্ধেক গিফট।
ভালো করছো।
সব মোটাই গিট দেওয়া ছিল।
এতগুলো রান্না করে যদি ভালো না লাগে তারপরে
আমি বলছি সে
না, গ্যারান্টি দিয়েছে, ভালো বলে, খুব ভালো।
এতগুলো কি করবো না।
এটা হাতে বানানো
আর এগুলো কিন্তু হাতে বানানো। আমি কি গুড় এটা?
পাটারি
পাটালি।
এই যে আমার সেই পাটালি গুড়, আমি যা বারবার মুখে আসতেছে। এই যে এই গুড়টা শক্ত থাকে না, এই যে এই গুড় দিয়ে পিঠা খুবই মজা হয় না?
টাকা দিয়ে তোমার খালা
ভাপা পিঠা, তারপরে রস পিঠা,
এটা 1 2 3 4, 4টা।
পাঁচটা না? তোমার হাতে একটা
ও আমার হাতে একটা ছিল, ওটা গুনি নেই।
খোলা গুড়, এই তুমি ছাঁচে দিবা, শক্ত হয়ে পাটালি হয়ে যাবে।
এই যে এটা, এটা আচ্ছা ধরো ঢুকাও।
হ্যাঁ হ্যাঁ, কি
এগুলো হচ্ছে এখন কোরিয়ার করা হবে না, শোরুমে নিয়ে যাচ্ছে, ওনার ড্রেসের সাথে এগুলো কুরিয়ার হবে।
ওনার ড্রেস যাবে। ভাত হয়েছে, যাও চলে যাবো আমি।
তো এগুলো হচ্ছে এখন ব্যাগে ভরা হচ্ছে, নিয়ে যাবে। আজকেই দিবা ডেলিভারি না?
আজকে দিতে বলেছে ওনার।
খালামণির ফোন দিয়া বইলো যে আমাদের বাড়ি থেকে বেড়াই যেতে।
আরে এখন কোন কোন নাম্বারের থেকে ফোন দিচ্ছে আমি নিজেও জানছি না।
ও আচ্ছা, বাংলাদেশে আসছে তো।
বাংলাদেশে আসছে।
এই যেটা দাদি আগুন লাগাই দিছে। দেখো কি সুন্দর বড়ই হয়েছে। দাদি এটা কে লাগাইছে গাছটা? কে লাগাইছে? কার হাতে?
একাই হয়েছে।
একাই হয়েছে। একা হয়ে যে এত সুন্দর বড়ই হবে বাড়ির ভিতরে, মানে ডাল ঝুলে ঝুলে পড়তেছে।
ওই যে ওখানে একটা ছিল,
কাকি বললো যে দুই তিনটা ভাঙে গেছে
গাছ ছিল এই যে এই জায়গাটা একটা বিরাট গাছ।
বড়ই গাছ না? আমি আসার পরেও একটা দেখছি ওই সাইডে ছিল, কিন্তু এই বড়ইর এই মজাই অন্যরকম।
ওই যে ওই যে ওই সেটা ওইটা, আর ওইটা হচ্ছে পুরাতন গাছ, ওই যে ওখানে ছিল ওইটা হচ্ছে।
টুসটুসা বড়ই,
একটা বড়ই বাইরে দিচ্ছি, দাঁড়াও।
এই বড়ইটার স্বাদ না অন্যরকম, বুঝছো?
ওরে অত দূর হাতে দূর দূর হাত।
মাংস বেশি। দেখো অবাক করে দেও না। এই যে এই দেখো, এই যে এই যে
এই নাও,
এই যে এই বড়ইটা বড়।
এটা খাও।
এগুলা অনেক মজা লাগে খাইতে। টক টক
টক বড়ই তো, তুমি তো টক বড়ই তো, গাছে কি টক ছাড়া কি মিষ্টি আছে?
না না, বাকিগুলো টক না, টক না বাকিগুলো।
হ্যাঁ, বলে বাকিগুলো টক না।
আর দেখো এই ডালও ঝুলছে, দেখো
এ না, এই গাছে মানে মাশাআল্লাহ অনেক সুন্দর আছে বড়ই, বুঝছো?
এই ডালের গুলো ছোট ছোট, দেখো এই ডালের গুলো ছোট ছোট।
এগুলো বড় হবে।
বড় হইতে সময় লাগবে। গুড় দিয়ে, ঝোলা গুড় দিয়ে আর রুটি দিয়ে একটা অলরেডি খাইছে, আর একটা খাচ্ছে, মানে এত পছন্দ।
গুড় নিয়ে আসলাম না, গুড় দিয়ে রুটি।
ভালো লাগছে না খেতে?
খাবা তুমি?
খাও তুমি, আমি খাই না।
একটু খাও, এইটুকু।
না না একটু না, তুমি খাও, আমি খাওয়াই দিই তোমাকে। মজা না?
হাসি।
খুবই মজা। তো শীতের সময়, এখনই গুড়ের সময়, একদম পুরো অরিজিনাল খাঁটি পাওয়া যায়।
আর এই মাসটাই তুমি পাবা খেজুরের রস। গাছে অলরেডি মানে ফুল চলে আসছে, ফুল বলতে কি খেজুর ধরবে।
যাবে না।
এই জন্যই রসই করা বন্ধ করে দেবেন না।
দাদি হচ্ছে ঝাড়ু বানাচ্ছে, কি সুন্দর এটা বানাইলা দাদি, একদম ফুলের মতো ফুটে আছে তোমার মতো।
হুম।
মাঝখানে লাঠি দিলেই ফুলবে।
হুম।
কি উঠান ঝাড়ু হবে না ঘর ঝাড়ুর জন্য?
ওইটা উঠান ঝাড়ু।
চাচি উঠান ঝাড়ুই এরকম হয়, আর ঘর ঝাড়ু তো একসাথে দিলেই ভালো হয়।
হুম।
ঘর ঝাড়ু না বিছানা ঝাড়ু, এই ঝাড়ু দিয়ে ঘরটার ঝাড়ু দেওয়া যায় না।
ঝাড়ু দিয়ে এটা বানাচ্ছে, যেটা দাদির হাতে ছোট করে।
হুম হুম হুম।
এও একটা শেখার জিনিস।
হুম। না, তোমার মাথা দেখো।
কাকি আমার ঝাড়ুটা আমাকে দিয়ে যাও।
ছাড়ু মা ছেড়ে মেরে বিদায় কর।
এই যে আমারও একটা বানাই দিল দাদি।
না না,
তালামালা হয়ে গেছে, শক্ত হয়েছে
বাহ, এ কোন পাইলের দাদি?
হাত দিলাম।
দেখছো?
ওই নানু পাঠাইছিল।
পাঠাইছে, আর হলো শলা
ওইটা খুলবি না সর। নানু।
এটা খোলে না, দড়ি খুলে যায়।
পাঠাইছে নানু।
হ্যাঁ,
দড়িতে বারবার বের হয়ে যায়।
মেয়ে লোক যদি বাড়িতে বেশি থাকে না, খালি চুল আর চুল, যেখানে পাবেন সেখানে চুল,
তা মেয়ে লোক কি বাইরে থাকবে নাকি? হ্যাঁ,
যদি বেশি থাকে।
সেপারেট করে দিতে।
একটা কথা দেখ
আল্লাহ, তা আমরা আলাদা থাকবো না কাকি, আমি, আমাদের সবার আলাদা একটা বাড়ি করে দিবা, আমরা আলাদা থাকলাম,
মাহি, আমরা কয়েক চার তিন মহিলা চার মহিলা একবার থাকবো,
একসাথে থাকবো।
আর চুল চাষি বাবা, একদম একদম চুল চাষি।
আমরা চলছি আসিরি করি।
আম্মু এখন মাছ ভাজতেছে। এটা কি মাছ আম্মু?
রুই মাছ,
রুই মাছ। রুই মাছ কি দিয়ে রান্না হবে?
মটরশুঁটি আলু দিয়ে
আর মটরশুঁটি আর আলু দিয়ে।
আর টমেটো দিয়ে।
টমেটো দিবেন? টমেটো বেশি দিয়ে না, অল্প দিয়ে।
অল্প
দুপুরে রান্না বান্না চলছে।
আর ডাল হইলে যে এই যে ডাল রান্না করলাম,
ও, এদিকে যে ডাউল রান্না হবে।
হয়ে গেছে, অল্পই করলাম,
অল্প হয়ে গেল না নাকি সে দেখে অল্প লাগতেছে?
লাড়াতেই হয়ে যাবে নি।
কারণ ডাল থাকলে সবাই কম বেশি খায় তো।
তো আজকে আমরা দুজন খেতে বসে গেছি দুপুরের খাবার।
আর আজকে দুপুরে কি কি রান্না করছে দেখাচ্ছি। মাছের তরকারি, ডাউল, একটা কি বলে এটা ঘাটি ঘন্ট বলে, আর ওই যে চাচি দিছে মাছের লেজ, আর এদিকে ওনার অর্ধেক ডিম আমি চুরি করে নিছি,
ঘন্ট। হ্যাঁ হ্যাঁ, অর্ধেক নিলে কেন? কথা ছিল সিদ্ধটা আমার, ভাজাটা তোমার।
আর সিদ্ধটা ওনাকে দিয়ে দিছি।
না না, সিদ্ধ আমার, ভাজাটা তোমার। হ্যাঁ, নাহলে সিদ্ধ খাইতে হবে তোমাকে।
না না,
একদম এখানে কিন্তু জোর করে খাওয়াই দেবো। বাড়ির পাশে যেখানে না, ওরে বাপ, খাবা মাছ ভাজি?
মাছ ভাজি এটা সকালে। না না, তরকারি তো আছে, আমি ডিম দিয়ে খাবো। তো উনি কালকে রাতের বেলা কিছু ফল নিয়ে আসছে, এখন ফল নিয়ে আসে। কি আপেল?
ইয়ে
বাবা দেখো লাল টুকটুকু আপেল নিয়ে আসছে।
আমি যাই বলছি, ওই আপেল, যে আপেল নিয়ে এসে, এই আপেল কিন্তু টক, একটু টক টক।
এই আপেলটা মিষ্টি ছিল না, মানে পানি পানি ছিল, স্বাদেই ছিল না।
ভালো আপেল দেন।
এই যে এটা মিষ্টি হবে তো, গুতা লাগে গেছে
হ্যাঁ, মিষ্টি হবে। ফলের চেহারা দেখে বলা যায় না কি হবে।
তা ঠিক। আর এই দুইটা হচ্ছে আনার, আনার খাবো, আনারের রস করে দিবা।
আনার রস করে দিতে হবে।
আর এটার ভিতর কি পেয়ারা, পেয়ারাটা না বেশ ভাল লাগে মুখে, খাচ্ছি
পেয়ারা, পেয়ারাটাও সন্ধ্যার দিকে খাই, সেটা আনছিলাম শেষ হয়ে গেছে।
মাখাই দিলে মাখাই আর খাই, আবার লবণ দিয়ে খাই, ভালো লাগে। শক্ত তো আমার কাছে না, শক্ত চাবাবো, দানা মানে বিচি থাকবে ভরপুর, ওগুলা বেশি ভালো লাগে। মানে শক্ত পেয়ারা হইলেই হইছে, ভিতরে নরমটা ভালো লাগে না। পেয়ারা। আর এটার ভিতর কি? ও এটা উনি নিয়ে আসার পরে খাইছে, দেখাই।
কুল বড়ই,
তাকে বলি আমি টক বড়ই খাবো, টক বড়ই বাড়িতে আনে না, উনি নিয়ে আসছে মিষ্টি বড়ই।
টক বড়ই তো এখনো উঠি নাই, গাছের থেকে এখনো পারি নাই।
এই দেখো,
আপেল কুল।
এগুলাকে বলে আপেল কুল না? এগুলা ঘ্রাণ আছে, খুব সুন্দর ঘ্রাণ।
কিন্তু একটু টক টক পা, টক মিষ্টি এরকম। এখানে দাও। ঠিক আছে।
এই যে তো এখানে হচ্ছে আমরা মুড়ি খাচ্ছি, মুড়ি মাখাইলো চাচি, কি সুন্দর ধনিয়া পাতা দিয়ে, মনে হয় এই ছোলা দিলে অত স্বাদ লাগতো না, এত স্বাদ হইছে। খান আম্মু।
এই ধনে পাতা ছাদে লাগাইছে সেটা এখন
চাচি লাগাইছে সে ধনিয়া, না আরো আগে তুলে নিয়ে আসছে।
দিত শুকিয়ে।
আর এদিকে আমরা লুডো খেলবো, জোড়া হবে আমি আমার চাচি শাশুড়ি।
আমার হাইনি জানেন দুই চাচি সাহেব দেখেন যুক্তি করেছে, আমাকে আমার মামি আঁকতেছে দেখেন
যেই ছয় উঠে ছয়ের রানী, রানীকে আপনার দলে দিছে।
বুঝলি, ওরা একটু পাল্লা যাবে বুঝলে, 1 2 3 4 5 6 এখানে পাল্টা যাবে ভাই, আমাকে তো বোকা বানা ফেলা তুই দিবি, খেলবো না আমি, আমি 10 হাত দূরে আর খেলবো না আমি।
তো আপনি আমার দলে আসবেন, ভয় পেয়ে দিতেছে। আরে আল্লাহ,
এনি এসে দেখি উনি শুয়ে আছে। ঘুম থেকে উঠছে কখন?
1 ঘন্টা আগে।
1 ঘন্টা আগে। আমাকে কল দিয়ে বলে আমার জন্য চকলেট নিয়ে আসবা, এই সাফারি চকলেট, ঠিক আছে? তো আনার মাত্র দিছি আর খাওয়া শুরু করছে, ঠিক আছে? ঘরে এত চকলেট থাকতে সাফারি চকলেট খাওয়ার মানে ও।
এটা ভালো লাগে বেশি।
আর এই যে এখানে আমি নিয়ে আসলাম হচ্ছে বিস্কিট আর হচ্ছে ওনার ভাটিকা হেয়ার অয়েল, চুলের তেল।
এদিকে আম্মুর কিছু কাঁথা সেল হইছে, অনেক দিন পরে আম্মুর কাঁথা গেল না,
এ মাসে নাই ধরতে গেলে 3টা গেল
সেলাইও তো কম হইছে এই মাসে, সব সময়ের মতো।
না, আছে সেলাই করছে সবাই যে,
তো আম্মুর হচ্ছে কাঁথা আসছে, যাক কোনো মাসে তো অফ নাই, আসছে কম বেশি সব সময় তো আর এক থাকে না, রিজিকের মালিক আল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ। হ্যাঁ আসছে, যাই হোক। হ্যাঁ আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য নোট আসতে থাকে,
কার জন্য আসছে?
তোমার জন্য আর মার জন্য,
আমার এর কিছু না, আমি হচ্ছে সেবক,
মার জন্য,
না তুমিই হেল্প করো, আমি একা না, তুমিও হেল্প করো।
আমি হচ্ছে সেবক।
দুইজনের জন্যই, তাই না?
সেটাই।
আমি যে এনে দেবো সে বউ খাবে, তাই না?
হ্যাঁ,
হ্যাঁ,
তাও তো তোমার জন্য আমরা পাচ্ছি না। আমি যে কাজটা করতেছি, আমার কাজের পেছনে তো তুমি তুমি না থাকলে আমি কি পারতাম অনলাইনে বিজনেস করতে? কোনোদিনও পারতাম না।
আর নিচ্ছে তো
খবরদার।
আম্মুও পারতাছে, কারণ হচ্ছে
তোমার, তোমার যারা শুভাকাঙ্ক্ষী আছে তারাই তো নিচ্ছে,
হ্যাঁ, তাই তো নিচ্ছে।
হ্যাঁ নিচ্ছে, ঠিক আছে, আমাকে ভালোবেসে নিচ্ছে, কিন্তু আমার আমার পেছনেও তো আরো পাঁচটা মানুষের হাত আছে।
তাই না? আমাদের আমাদের কয়জন চিনে, তোমাকে লোক চিনে, বুঝছো?
তোমাকে বেশি জানে।
না, আমাকেও তো আমার শাশুড়ি, তারপরে হচ্ছে চাচি, তুমি হেল্প করো বিধায় আমি একটা কাজ করতে পারি। আমি তো বলি যে প্রত্যেকটা মানুষের পেছনে প্রত্যেকটা মানুষের হাত আছে, একা আসলে পৃথিবীতে কিছুই করা যায় না।
কিছুই করা যায় না।
যখন আসে শোরুমে আসে দু একজন আসে, ধরো আমি সামনে থাকি, হ্যাঁ, যখন আসে বলে আপু কই বা শোরুমের মালিক কই, আমার খুব ভালো লাগে, সত্যি হেবি ভালো লাগে।
হুম। কেন তুমি আছো না? তুমি বলবা কেন আমি কি নাই?
না, আমি বলি যে হ্যাঁ, আমি তো আছি। আচ্ছা, না ভাই আপনি তো আছেন, আপুকে দেখার ইচ্ছা ছিল, তাহলে ভাও তোমার কতগুলো মানুষ ভালোবাসে, সবাই ভালোবাসে, বুঝছো?
ভালোবাসে। আবার দেখো তোমার খালা উনি দেখো কত দূর থেকে আসছে, বলছে আমি দেখিয়ে গা যাবো তানজিলাকে, কত ভালোবাসে।
তাই তো সবাই খুব ভালোবাসে।
হ্যাঁ, আমার শুনে খুব ভালো লাগলো আসে।
আমার এক খালামণি হচ্ছে লন্ডন থেকে আসছে, সরি আমেরিকা থেকে আসছে।
আমেরিকা।
আমি কিন্তু হচ্ছে খালামণি ডাকি, কারণ সে আমাকে অনেক ভালোবাসে।
তার সাথে কিন্তু আমাদের ওই রকম পরিচয় না, জাস্ট খালি বিজনেস থেকে পরিচয়, হঠাৎ করে একদিন বিজনেস থেকে পরিচয়।
হ্যাঁ, বিজনেস থেকে পরিচয় হয়েছে। তো প্রায় 6-7 মাস যাবত আমরা কথা বলতেছি।
হ্যাঁ হ্যাঁ।
ফাইনালি সে দেশে আসছে।
হ্যাঁ, আপার দাওয়াত থাকলে অবশ্যই আসবেন কিন্তু।
দাওয়াত আম্মু দাওয়াত দিয়ে দিছে, আমরা ইনশাল্লাহ কালকে ফোনে কথা বলবো। আম্মু আর আমি দুজনেও দাওয়াত দিব না, তাইলে ভাল লাগবে তার,
হ্যাঁ, ভালো লাগবে।
হুম।
যে সবাই বলছে। তো যাক, এই হচ্ছে আমাদের রাতের গল্প।
আপা তো ভিডিও ঠিকই দেখবি নি, আপার দাওয়াত থাকলে অবশ্যই আসবে না, কাল আমরা ফোনে অবশ্যই কথা বলবো।
হ্যাঁ ইনশাল্লাহ।
তো আজকে আপনাদের একটি পার্সেল দেখাবো। এই পার্সেলটা আমার সর্বশ্রেষ্ঠ পার্সেল এটা, ঠিক আছে?
উনি আনছে অর্ডার দিয়ে অনলাইন থেকে।
এটা আমি আপনাদের আপুর জন্য গিফট করব আমি।
কার জন্য? আমার জন্য?
হ্যাঁ, বলো তো এর ভিতর কি আছে? হ্যাঁ
আমি এখনো গেস করতে পারি নাই,
হ্যাঁ, এটা কি আছে তোমাকে আমি দেখাই। হ্যাঁ,
করতেই দেয়নি আনার পরে।
না না, ওনাকে ধরতে দেই নাই, কারণ আছে, আপনারা বুঝতে পারবেন কি কারণে ধরতে দেই নাই।
আচ্ছা খুলো তো দেখি তো। ইদানিং ইনি যে এত ভালো হয়ে গেছে, খালি আমাকে গিফটের উপর গিফট, একটার উপর একটা গিফট।
না না না, আমি ভালো ছিলাম না।
মানে গিফট দিলে একটু বেশি ভালো না, ওইটা বলতেছি। ভালো ছিল না তা না, মানে এখন একটু বেশি ভালো হয়ে গেছে।
তোমার তোমার ফ্যান ফলোয়াররা আমাকে সাজেস্ট করবে যে আমি ভালো না খারাপ।
না তুমি অনেক ভালো, আমার কমেন্টে থাকেই তোমার হাজবেন্ড খুব ভালো। খুলো তো, এত টাইম লাগে।
ও আচ্ছা, কত কষ্টে দেওয়া।
ফার্স্টে দিছে
বিসমিল্লাহ। তুমি দেখো কি আছে,
কোরআন শরীফ।
এই দেখো
আল্লাহ, যে দুই পাড়ার মতো পড়ছি তাও আরো আগে। তো আমার কোরআন শরীফ আমার আবার ইয়ে থেকে শিখতে হবে, রিডিং আমি ভালোভাবে পড়তে পারি না।
এটা কি গো? ওয়াও,
হ্যাঁ,
এটাতে আমি অর্ডার দিয়েছিলাম কি করে, তে এটা হচ্ছে এই কোরআন শরীফটা ক্রয় করলে এদের পেজ থেকে একটা ক্যাম্পেইন চালু করছে, মানে একটা ফ্রি ওমরা হজ, হ্যাঁ ওমরা হজের,
হুম হুম। ও, এরকম উদ্যোগ নেওয়া অনেক, মানে অনলাইন বিজনেস এখন অনেক আগায় গেছে, উদ্যোগেও নিচ্ছে এখন।
হ্যাঁ এই দেখো
কোরআন শরীফটার ইয়ে মানে উপরের ইয়েটা মাশাআল্লাহ এতটা সুন্দর, পুরো আমাদের ওই যে কাবা শরীফের ইয়ের উপরে যে ইয়েটা থাকে না, সেরকম লাগছে।
প্যাকেজিংটা খুব সুন্দর। এটা বাংলা অর্থ প্লাস আরবি তিনটাই আছে।
যাক, এটা আমার জন্য ভালো হয়েছে।
এটাতে তোমার যেমন কোরআন শরীফ আর তেমন সম্পূর্ণ একটা জীবন বিধান একটা ভিতরে আছে।
হুম,
কোরআন মানে তো জীবন বিধান একটা মুসলিমের, হ্যাঁ আমাদের জীবনে কিভাবে চলাচল করতে হবে।
আমাদের জীবন বিধান।
কিন্তু এখানে তোমার যে যে ওজিফা যেটা তুমি পড়ো, ওজিফাও ভিতরে আছে।
ওজিফা, হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা, আমি এদিকে যে আমার শাশুড়ি মায়ের একটা ওজিফা আছে, নামাজ ও রোজা ও ওজিফা, এটা পড়ি মাঝে মধ্যে, বেশ ভালো লাগে অনেক।
কথা বলছো, এই যে কঠিন বিপদ থেকে মুক্তি, দোয়া, ঠিক আছে পড়তে, হ্যাঁ হ্যাঁ বর্জ,
হ্যাঁ, সবই আছে ওজিফাতে। হ্যাঁ, শুরু হবে মানে পড়া শুরু হবে কোন দিক থেকে, আর এগুলা কই থাকবে?
এইগুলো
দেখে দেখে সবই বুঝবো নে।
এই যে এখান থেকে।
খুবই সুন্দর। কারো যদি আরবি পড়াতে সমস্যা হয় তারা এটা নিতে পারে না?
আর না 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 না, এটা নেওয়ার একটা কারণ যাদের হচ্ছে ধরো চোখে কম একটু সমস্যা, ছোট ছোট অক্ষর দেখতে পারে না, এটা কিন্তু দেখো অক্ষরগুলো দেখো একদম কত বড় বড়।
ঠিক আছে, তাহলে দেখবো নে, পড়বো নে।
এই যে এখান থেকে তোমার হচ্ছে শুরু, ঠিক আছে?
পেজের নাম কি? পেজের নাম কি বলে দাও।
তোমার বইয়ের ছোঁয়া, এটা তাদের পেজেই এখন বলতে গিয়ে এখন ধরো বিভিন্ন পেজেই ক্যাম্পেইন চলছে এরকম, ঠিক আছে? এই যে এটা হচ্ছে পাড়া এক পাড়া, এই দেখো তুমি আলিফ বা থেকে এখান থেকে তুমি শুরু করতে পারবা, শুরু হবে।
আলিফ বা থেকে। হ্যাঁ, না না না, হ্যাঁ ভুল হয়েছে, হ্যাঁ এই সাইড থেকে, হ্যাঁ হ্যাঁ, ও সব আছে।
আমরা তো বই খুলি এই সাইড থেকে, কোরআন শরীফ খুলতে হবে এই সাইড থেকে, ঠিক আছে? পড়তে পারে না তারা এখানে থেকে শুরু করতে হবে। সূরা আল ফাতিহা, সূরা আল বাকারা, ঠিক আছে, সূরা আল বাকারা।
হুম হুম হুম, বুঝতে পারছি। আছে প্লাস অনুবাদও আছে সব।
যারা আরবি উচ্চারণ করতে পারে না তারা এই যে বাংলা উচ্চারণ করবে, আর নিচে অর্থ সহ দেওয়া আছে। সুন্দর অফার,
ভালো লাগছে, মানে অনেক ভালো লাগছে।
মানে সব থেকে উপহারটা এটাই হচ্ছে শ্রেষ্ঠ উপহার।
হ্যাঁ।